তার পক্ষে আমরা চাই বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাক, কিন্তু
আমাদের পক্ষে সোচ্চার হবেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই,
জায়গা কিন্তু সব থেকে ভ্যালুলেস জায়গা। সঠিক মূল্যায়ন করে।
ব্যক্তিগতভাবে কোনো মানুষ জমির মালিক বা বিল্ডিংয়ের মালিক যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তারা যেন সত্যিকারে বর্তমান মূল্যে বাজার মূল্যে যে টাকা পয়সা পেতে পারে তার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে কালীগঞ্জের মানুষের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে যেয়ে জনদুর্ভোগ কাজের গতি যাতে জোরদার হয় তার জন্য আমি আজকের এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই যে এসে পর্চা বাষট্টি সালের পর্চা ধানি লেখা আছে, কিন্তু আমার জমিটা একটা বাণিজ্যিক জমি, আমি যাতে বাণিজ্যিক জমি হিসেবে সরকারি যে ই আছে আমার ন্যায্য মূল্য বাজার অনুপাতে, বর্তমান বাজার অনুপাতে আমি ন্যায্য মূল্য জমি এবং বিল্ডিং এর দাম পাই, সেইটা আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি। আপনার সকলকে ধন্যবাদ জানিয়ে আজ আজ
জবাব জবাবকে আমি press minute press online media এবং প্রেস মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করব। শ্রদ্ধেয় প্রবীণ প্রবীণ সাংবাদিক, ওনাকে আমি অনুরোধ করব, ওনার যারা মিডিয়া আছেন ওনার মিডিয়া সহ আজকে যারা আমাদেরকে কাভারেজ দিচ্ছেন।
বাসিন্দা আমাদেরকে পুনর্বাসন করতে গেলে যে পরিমাণ
হবে না। পরে শোনা গেল যে তৎকালীন সরকারের যারা
আমরা যে কাগজপত্র দাখিল করেছি সেটা পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ।
যারা সেই গুন্ডা বাহিনী লেলে দেওয়ার কারণে আমাদেরকে বিভিন্ন কাজে হুমকি ধমকি দেওয়া কভারেজ দিবে। আপনাদের উপস্থিতির জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এক শতক জমির দাম এখানে প্রায়, আমি আমার সাংবাদিক বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা কেন রাজপথে দাঁড়াইছি, আমাদের ব্যানারে পরিষ্কারভাবে লেখা আছে আমরা ক্ষতিগ্রস্ত পক্ষ, তাই আমরা রাজপথে দাঁড়াইছি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মিডিয়াতে সেভাবে কভারেজ দেবেন। আপনাদের উপস্থিতির জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এক শতক জমির দাম এখানে প্রায় পাঁচ কোটি টাকা, অথচ গভর্নমেন্ট দিবে পাঁচ লাখ। কথা বলছেন, এটা আপনারা ভাববেন, আমাদের হাজার হাজার লোককে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমাদের প্রস্তাব ছিল যে সুগার মিলতে কলাহাটা পর্যন্ত ওভার ব্রিজ করা হোক, তাহলে কালীগঞ্জ বাজারটা বেঁচে যাবে এবং মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। পরে শোনা গেল যে তৎকালীন সরকারের যারা দায়িত্বপূর্ণ লোক ছিলেন তারা আমাদেরকে ক্ষতি করার ব্যাপারে তাদের একটা ভূমিকা ছিল। আমরা একসময় এইভাবে রাজপথে দাঁড়াতে চেয়েছিলাম আমাদের বক্তব্য জানানোর জন্য সরকারকে, কিন্তু সেই সময় তৎকালীন যারা সেই গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়ার কারণে, আমাদেরকে বিভিন্ন কায়দায় হুমকি ধামকি দেওয়ার কারণে আমরা তখন এই প্রোগ্রামটা সাকসেসফুল করতে পারিনি। আজকে দেশ মুক্ত হয়েছে মনে করি, তাই রাজপথে দাঁড়াইছি। এর মাধ্যম দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যে এসে পর্চা বাষট্টি সালের পর্চা ধানি লেখা আছে, কিন্তু আমার জমিটা একটা বাণিজ্যিক জমি, আমি যাতে বাণিজ্যিক জমি হিসেবে সরকারি যে ইয়ে আছে আমার ন্যায্য মূল্য বাজার অনুপাতে, বর্তমান বাজার অনুপাতে আমি ন্যায্য মূল্য জমি এবং বিল্ডিং এর দাম পাই, সেটা আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি।
কালীগঞ্জের বাসিন্দা আমাদেরকে পুনর্বাসন করতে গেলে যে পরিমাণ অর্থের দরকার, আমরা সেটা চাচ্ছি না। আমাদের ন্যায্য দাবি বর্তমান বাজার মূল্য যাচাই পূর্বক আমাদেরকে ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা যে কাগজপত্র দাখিল করেছি সেটা পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে আমি জেলা প্রশাসকের মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ইউএনও সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, সর্বশেষ কালীগঞ্জ ধর্ম মহলের দৃষ্টি আকর্ষণ করছি। তাদের পক্ষ থেকে দুই একটা কথাও যদি আমাদের
মানুষের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে যেয়ে জনদুর্ভোগ হোক, কাজের গতি যাতে জোরদার হয় তার জন্য আমি আজকের এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এবং যারা এই কাজে নিয়োজিত আছে তাদের কাছে এর দাবিতে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, সুধীমণ্ডল, সাংবাদিক ভাইরা সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ, আমরা আমাদের দাবি, আমরা যাতে এই
বাসের যে যানজট তৈরি হচ্ছে, মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অতি দ্রুত এই কাজ সমাপ্ত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সবশেষে সবাইকে সবার আন্তরিক।
এই ব্যাপারে সমাধান নাই, এই মর্মে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই ব্যাপারে আমি ভুক্তভোগী হিসাবে মোহাম্মদ শহীদুল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সিক্স প্রকল্পে প্রবীণ সাংবাদিক, ওনাকে আমি অনুরোধ করবো, ওনার যারা মিডিয়া আছে ওনার মিডিয়া সহ আজকে যারা আমাদেরকে কাভারেজ দিচ্ছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবেন, যারা আমাদের এই সিক্স প্রকল্পের ব্যাপারে ওনারা ধারাবাহিক একটা রিপোর্টের উপরে রাখতে পারে। এই মর্মে উনি কিছু সেগুলো বক্তব্য দেবেন।
যারা জমির মালিক আছে তাদেরকে যেন সরকার মেরে না ফেলে, তাদেরকে যেন ন্যায্য মূল্য দিয়ে সরকার জমি অধিগ্রহণ করে। তা নাহলে এই জমির মালিকরা আগামীতে কঠোরভাবে এই কাজ বন্ধ করায় সিদ্ধান্ত নেবে। আমরা চাই
বর্তমান অবস্থায় পরিণত হয়েছে। এটা একদিনের ফসল নয়। সেই সাঁইত্রিশ সালের পর্চা অনুযায়ী যদি দাম নির্ধারণ করা হয়, প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত।
আজকে টাকা থাকলেও যে জমি আমরা হারাচ্ছি, এই জমি কিন্তু আমরা পাবো না, এটা আপনারা সকলে অবগত। যাক, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখছেন কালীগঞ্জ আর প্রকল্পের যারা জমি অধিগ্রহণ করছেন একজন ভুক্তভোগী জনাব জামাল জনাব জামাল উদ্দিন সাহেব। এ পর্যায়ে আপনাদের মধ্যে মূল্যবান বক্তব্য রাখছেন জনাব জনাব জামাল উদ্দিন।
দ্রুত সময়ের ভিতরে যেন এই ভুক্তভোগীদের অর্থ টাকা দিয়ে তাদের জমিগুলো যতটুকু প্রয়োজন সেগুলো নিয়ে নেয়। কেননা
মালিক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিকগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্তমান বাজার
ধন্যবাদ জনাব জামাল উদ্দিনকে। আমি press press online media এবং প্রেস মিডিয়া
আপনারা যারা এখানে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়ে আজকের এই মানববন্ধনকে সফলমণ্ডিত করছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে
আমরা যারা ক্ষতিগ্রস্ত, যারা ইতিমধ্যে দুইটা তিনটা নোটিশও পেয়েছেন, সবাই আজকে এই মানববন্ধনে অংশ নিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, ছাব্বিশ সালের পর্চা যে জায়গায় ডোবা ছিল, এনারা সেই ডোবার।
বর্তমান মূল্যে বাজার মূল্যে যেই টাকা পয়সা পেতে পারে তার জন্য আমরা জোর দাবি জানাই।
আমি বলতে চাই যে আগামীতে খুব শীঘ্রই জুন মাসের ভিতরে যেন সরকার আমাদের এই
আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি তাদের দিকে আজকে আমরা এই মানববন্ধন দেখতে বাধ্য হচ্ছে। আমরা।
প্রিয় কালীগঞ্জবাসী, আপনারা ইতিমধ্যে।